মজার মজার খাবার চলে আসলো। এটা আমাদের নিঝুম অর্ডার করেছে, আর এটা হচ্ছে আদি ট্রিট। Thank you বলো। আদি, নাও, নাও। এই দেখেন, এটা আমার আদির। হ্যাঁ, খাওয়া শুরু করো। হ্যাঁ, হ্যাঁ। আমার আদির খাওয়া দাওয়া শুরু, দেখেন, সুন্দর লাগতেছে এখন।
Eating a strawberry cone after midnight. राज़ है ये रातों की बारिशें। कल की ये बातें होंगे पुरानी, घर से निकलते ही आंखों से आंखें मिलने से संभलता है ये दिल। तुझे पास कस के लेके आऊं तो क्या, नई यादें बनाने के लिए ही तो हूँ मैं, बस अब तो इंतजार है तेरा। चेरी तू तो मेरी है, मेरे दिल की हर ज़रूरी में। आजा तू अब।
গিয়েছিলাম নিঝুম আর আদিকে নিয়ে একটু ঘুরতে পাশেই মার্কেটে। আদিও কিছু শপিং করেছিল। তো দেখেন, টুকটাক ভিডিও আপনাদের জন্য নিলাম। এই যে আমরা এখন কিছু খাবো, সেজন্য তিনজন একসাথে বসলাম। যেহেতু ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গিয়েছিল, রাত বলতে 8:30, 8:45, তো সেজন্য এই নাস্তা খেলে ওরা রাতে ভাত খেতে চায় না। আমি বলছিলাম এখান থেকে ডিনারটা করে ফেল। তো নিঝুম অবশ্য চুজ করছে কোন খাবারটা খাবে, দুজনে মিলেমিশে দুইটা মিল অর্ডার করলো। মোটামুটি খারাপ ছিল না। এই যে অপেক্ষা করতে আছি, আদি বলছে, "বেশি ভিডিও করছো তুমি, একটু কম ভিডিও করো।" ও তো সবসময় ঝামেলা করবে মার সাথে। মাকে নিয়ে ঘোরা, কিছু শপিং করা, সাথে নিঝুম সহ খুব সুন্দর একটা সন্ধ্যা। আসলে মাঝে মধ্যে একটু বাইরে গেলে মনটাই অনেক ফ্রেশ হয়। এই দেখেন, অনেক খোঁজাখুঁজির পরে তার দুইটা গেঞ্জি পছন্দ হলো। আদি কেমন জানি একটু সহজে কাপড় চোপড় পছন্দ করতে চায় না। তো ঘুরতে ফিরতে হঠাৎ দুইটা গেঞ্জি পছন্দ হলো, তো দুইটা গেঞ্জি ওর জন্য নিয়ে নিলাম। এই তো এখন এটা হচ্ছে তারপরের দিন, আমি আর নিঝুম নিঝুমের কলেজে গিয়েছিলাম। তো ওখানে এত সুন্দর পরিবেশ, নিজের কলেজের স্মৃতিগুলো বারবার মনকে নাড়া দিচ্ছে। তো নিঝুম আর আমি বসলাম, বললাম যে চল একটু ভিডিও করি দুজন মিলে। এই তো, সবাই ভালো থাকবেন।